হ্যালো বন্ধুরা, চলে এলাম ইউটিউব ঝর্ণা স্মাইলে যোগা এক্সারসাইজের একটা ভিডিও নিয়ে। শরীর সুস্থ থাকার একমাত্র উপায় যোগা এক্সারসাইজ, তার সঙ্গে শরীর বুঝে যার যেরকম মেডিসিন দরকার সেটাকেও অবহেলা করলে চলবে না, কিন্তু তার সঙ্গে যোগা এক্সারসাইজ এমন একটা জিনিস যা শরীরের ভেতর থেকে মনকেও সুস্থ রাখে এবং মনের আনন্দ, শরীরের সুস্থতা সব কিছু মিলে আমাদের এই সুন্দর পৃথিবীর আলো দেখা এবং মনের আনন্দে দিন যাপন করে নিজেকে আবার কোথা থেকে এসছি সেই গন্তব্যস্থলে ঈশ্বর আমাদের পাঠিয়ে দেবে। কিভাবে কাকে পাঠাবে সেটা তার হাতেই চাবি রয়েছে, তার সিদ্ধান্ত সেই নেবে। কিন্তু আমাদের মনকে সহজ সরল এবং ভক্তিপূর্ণভাবে সৎভাবে জীবনযাপন করে নেওয়াটা আমাদের দায়িত্ব। সেই সততা আনার জন্য নিজের মনকে পরিশুদ্ধ করতে হবে। একটা সময়ের পর তখন মনে হয় জীবনের কোনো কিছুর থেকেই আমরা শরীরটাকে যেন ভালো রাখতে পারি এবং নানা রকম সৎ ভাবনা, সৎ চিন্তা, সৎ সঙ্গ এগুলোর সঙ্গে যুক্ত হয়ে নিজেকে একটু পরিশুদ্ধ করে নিতে পারলে মনের দিক থেকে নিজেকে অনেকটাই হালকা লাগবে এবং তখন নিজের মনের কাছে নিজেই বিচারক হয়ে বলা যায় যে না, আমি তো ঠিক আছি, আমি তো কোনো খারাপ কাজে যাইনি, খারাপ মন্তব্য করিনি, খারাপ মন্তব্য শুনিনি। খারাপ কথা শোনা থেকেও নিজেকে দূরে থাকতে হবে। খারাপ মনোভাব থেকেও যদি মনে হয় হতেই পারে, আমরা কেউ একদম যে নির্ভুল সঠিক ভালো তা তো না, আমি নিজেও না, কিন্তু সেটা থেকে নিজেকে সরিয়ে আনার জন্য যোগা এক্সারসাইজ, প্রাণায়াম, ব্রিদিং এগুলো মনের ভেতরে শক্তি যোগায়। আর সেই শক্তিকে অবলম্বন করতে পারলে নিজের মনের ভেতরে একটা শান্তি ফিরে আসে এবং নিজেকে মনে হয় না, আমি সঠিক পথে চলছি এবং আমি যা করছি তা ঈশ্বর প্রদত্ত। ঈশ্বর আমাকে সুবুদ্ধি দিক, যেমনভাবে মানুষরূপে পৃথিবীতে পাঠিয়েছে সেরকম সুবুদ্ধি দিয়ে ভালো কাজ করে যেন আমাকে যতদিন থাকি ততদিন পৃথিবীতে রাখে এবং তার জন্য বড় একমাত্র শপথ হলো আমাদের মনের কাছে আমাদের সুস্থতা কামনা করা। আর সেই সুস্থতার সঙ্গে যুক্ত হলে যুক্ত হতে হলে আমাদের এক্সারসাইজ একদম মাস্ট। এক্সারসাইজের মধ্যে তো অনেক রকমই রয়েছে, যার যেটা ভালো লাগে, যার শরীর যেরকম, তারপরে বিভিন্ন শরীর বা রোগ অনুযায়ী ডাক্তারবাবুদের পরামর্শ বা হেলথ ফিজিশিয়ান যেরকম থাকে বা ডায়েটিস থাকে, এগুলো যার যেমন মানে শরীর বুঝে, যার ক্ষমতা বুঝে, যে যেভাবে পরামর্শ নিয়ে চলবে সে সেটা অবলম্বন করেই চলবে। সেটা সকলেরই পার্সোনাল ব্যাপার থেকেই থাকে। তবে আমি এই ইউটিউব ঝর্ণা স্মাইলে এসেছি অতি সাধারণ ঘরোয়া এক্সারসাইজ, যেটার জন্য খাদ্য থেকে লাইফস্টাইল থেকে শুরু করে কোনো কিছুর জন্য কোনো ব্যয় নেই। ঘরোয়া জিনিস দিয়ে নিজের লাইফকে মোটামুটিভাবে একদমই স্বচ্ছ, মানে কি বলবো, একদমই অল্প খরচে নিজের জীবনকে এগিয়ে নেওয়া যায় যদি শরীরে কোনো রকম খারাপ অসুখ না ধরা দেয়। ডাক্তারবাবু আছেই, তাকে বাদ দিলে চলবে না। তারা আমাদের নমস্য, তারা অনেক শিক্ষা, অনেক কষ্ট, অনেক পরিশ্রম দিয়ে মানুষের সেবার জন্য ছোটোর থেকেই মনোনিবেশ করে একটা সময় তারা প্রতিষ্ঠিত হয়। তাদেরকে আমাদের ছাড়লে হবে না, তারা তো থাকবেই আমাদের মেরুদণ্ডর মতন, আমাদের পেছনে তারা সবসময় আমাদের সাপোর্ট করবে। তার সঙ্গে ঘরে বসে যদি আমরা এই যোগা এক্সারসাইজ করতে পারি, তাতে আশা করি খারাপ ভালো ছাড়া খারাপ হবে না। এটুকুনো মানে মনে জোর দিয়ে বা সবাই বন্ধুদের সকলকে বলতে পারি যে এর কোনো সাইড এফেক্ট নেই। ঠিক আছে, এসব অভিজ্ঞতা সকলেরই কম বেশি আছে, তাও আমার নিয়ম অনুযায়ী, আমাদের কোর্স অনুযায়ী কিছুটা কিছু বক্তব্য রাখতেই হয়। মানুষের মনের মধ্যে কিছু না কিছু মানে থাকেই একটা সন্দেহ, করব কি করব না, এরকম একটা ভাব, সেই জন্য একটু বলে নিতে হয়। তাহলে আমি আমার এক্সারসাইজটা শুরু করছি, যেটা আমারও খুবই দরকার, খুবই উপকারী। প্রত্যেক মানুষ নিজেকে ছাড়া অন্যকে খুব বেশি ভালোবাসে এরকম লোক কমই আছে। আমি নিজে ভালো থাকলেই আমার পারিপার্শ্বিক সব ভালো থাকবে, ভালো রাখতে পারবো, এটুকু মনে করি। নিজের সুস্থতা অবশ্যই দরকার, কিন্তু একেক সময় মনের নানা রকম সমস্যার জন্য নিজের দিকটাও ভুলে যেতে হয়, কিন্তু সেটা ভুললে চলবে না। বলি ঠিকই, যাই হোক, এ আর কি বলবো, এটা আমার নিজস্ব আবার লাইনে চলে যাচ্ছি আমার পার্সোনাল ব্যাপারে, সে আর সবাইকে বলে লাভ কি, যা আছে আছে আমার। ঠিক আছে, শুরু করছি। প্রথমে একটু ব্রিদিং শুরু করে নিই, যেটা একটা নাকের ছিদ্র দিয়ে নেব, যত সেকেন্ডে নেব তার ডবলে ছাড়বো। এটা ওয়ান is to two সেকেন্ডে করতে হয়। আমি পাঁচ মিনিটে নিলে দশ মিনিটে ছাড়বো। এরকম ডবল করে শ্বাসটা যতটা নেব, প্রশ্বাসটা তার থেকে দ্বিগুণ হিসাবে ছাড়বো। কার্বন ডাইঅক্সাইডটা, অক্সিজেনটা যতক্ষণ আমাদের দেহের ভেতরে থাকবে ততক্ষণ ব্লাডের সঙ্গে মিশে তার গুণাগুণ ব্লাডকে দেবে, আর ধীরে ধীরে সেটাকে ছাড়বো। তাহলে আমি বৃদ্ধাঙ্গুল দিয়ে একটা নাক ছিদ্র ধরে নিচ্ছি, মুখ ভরে নেব, বুক ভরে নেব, আর সেটাকে ধীরে ধীরে ছাড়বো। আর একটু কথা বলে নিচ্ছি। এটা একটা মুদ্রা, এটা একটা মুদ্রা, জ্ঞান মুদ্রা, ধ্যান মুদ্রা। আর এই হাতে যেটা, এটাও একটা মুদ্রা। যেহেতু এটাকে ধরতে হবে, এই বৃদ্ধাঙ্গুল দিয়ে এক নাকের ছিদ্রে হাত দিয়ে ধরবো, আরেক নাক ছিদ্র দিয়ে নেব। আর এই আমার মধ্যমা আর অনাম মধ্যমা আর অনামিকা দিয়ে আমি আরেকটা নাকের ছিদ্র আমি ধরবো। আমার ওঠা থাকবে এই তর্জনী আর কনিষ্ঠা, এই দুটো আমার ওঠা থাকবে। আর মুখে যেন সাপোর্ট না হয়, হাতটা আমার ওপর দিকে থাকবে। এই জন্য আমি এর আগের এক্সারসাইজও দেখিয়েছিলাম, আবারও আজকে দেখাবো। যে অনেকের হয়তো হাতে ব্যথা হয়, তার জন্য কি করবে, হয়তো একটু একটু কুশান নিয়ে নিল, বা হয়তো একটু একটু সাইড বালিশ এর ওপর, সাইড বালিশের ওপর ভর করে, কুশানের ওপর ভর করে, যারা বয়স্ক মানুষ পেরে উঠবে না মনে হচ্ছে, তারা সাইড বালিশ কুশানের ওপর ভর করে হাতটা রাখবে, যতটা মানে ব্যালেন্স রেখে। আসলে ঘাড় সোজাসুজি রাখতে হয়, কাঁধের সোজাসুজি হাতটা রাখতে হয়, মুখে যেন আটকে না যায়, মুখের দিকটা যেন ফাঁকা থাকে। এই জন্য যতটা যে যতটা পারে, যে যতটা পারবে মানে উঁচু করে নেবে। উঁচু করে নিলে কী হবে, একটা আঙুল তো আমার রয়েছে, আর একটা আঙুলের ওপর চাপ দিয়ে আমি এটাকে উঁচু করে নিতে পারি। আমার যেহেতু সেরকম অসুবিধা হয় না, যাদের অসুবিধা হয় তাদের জন্য বলছি সাপোর্ট করে নিয়ে করবে। যদি সঠিক সাপোর্টে করা, সঠিকভাবে করা যায় তো খুবই ভালো। যারা না পারবে, যাদের স্পন্ডিলাইটিস আছে, ঘাড়ে ব্যথা আছে, এরকম সমস্যা তো আজকাল অনেকেরই আছে, সেই জন্য তারা সাপোর্ট নিয়ে করতে পারে। সাপোর্ট নিয়ে করতে পারলেও উপকারিতা আছে। আর না হলে নর্মালি আমি এরকম করে ধরে আমার কাঁধ বরাবর থাকবে, আর এক হাত ব্যথা হয়ে গেলে আরেক হাতেও করা যাবে। আর চোখ বন্ধ করে প্রাণায়াম করতে হবে, তারপরে হাত গরম করে চোখে লাগিয়ে ছাড়তে হবে।
ঠিক আছে বন্ধুরা, মানে এত সুন্দর জিনিস যারা মন দিয়ে করবে তারাই বুঝতে পারবে যে শরীর মনের কতটা শান্তি। মনোনিবেশ করতে হবে মনের চঞ্চলতা দূর করার জন্য। আর এর তো গুণাগুণ বহুবিধি রয়েছে, আমার অন্যান্য ভিডিওতে বিস্তারিতভাবে বলেছি এর গুণাগুণ যে কী আছে। আমাদের ব্রিদিং, শ্বাসকার্যের তো আমাদের জীবনসঙ্গী, আমাদের জন্ম থেকে চলে যাওয়ার আগ পর্যন্ত এটাই আমাদের একমাত্র সঙ্গী, যার সাহায্যে আমরা বুঝতে পারি যে কে বেঁচে আছে আর কে কার জায়গায় চলে গেছে। সে শ্বাসের শ্বাসের যত্নের সঙ্গে সঙ্গে আরও শরীরের অনেক উপকার হচ্ছে, যে উপকার একদম মাথা ব্রেন থেকে শুরু করে, প্রেশার থেকে শুরু করে, টেনশান থেকে শুরু করে, গ্যাস অম্বল থেকে শুরু করে বহুবিধ উপকার। যত বলবো তত ভিডিওর টাইম বেড়ে যাবে। সুতরাং আমার অন্যান্য ভিডিওগুলো ফলো করবে, তাহলেই বুঝতে পারবে। আর পরবর্তী ভিডিওতে আরও তো বলবোই। এখনকার জন্য বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সবাই ভালো থেকো এই বলে এখনকার মতো রাখছি।